আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা দেশ যেটাকে সারা দুনিয়া চিনত এক নামে সন্ত্রাসের রাজধানী, যেখানে আফিমের পাহাড় ছোট আকাশ আর হিরোইনের শ্বাসে দম নিত অর্থনীতি, কিন্তু আজ তারা পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যকর পানীয় রপ্তানি করছে। আজ তারা রোবট বানায় না, বানায় সুপার কার। তারা শুধু ইতিহাস নয়, বদলে দিচ্ছে ভবিষ্যতের গতি। কিন্তু প্রশ্ন হলো, এই যে এত বড় ট্রান্সফরমেশন, আফিম থেকে ডালিম, ধ্বংস থেকে স্বনির্ভরতা, সবকিছু কি সত্যি এত সুন্দরভাবে ঘটছে? দর্শক, এই ভিডিওতে আপনি জানবেন কীভাবে তালেবান সরকার মাত্র তিন বছরে একশো ত্রিশটি খাতে আত্মনির্ভরতা অর্জনের দাবি করছে, যা বিশ্বব্যাপী অর্থনৈতিক পর্যবেক্ষকদেরও অবাক করেছে। আফিমের বদলে ডালিম, এক সময়কার মাদক হাব কীভাবে পরিণত হলো জুস রপ্তানিকারক রাষ্ট্রে? কোক, পেপসি এর বিরুদ্ধে বয়কট যখন বিশ্বজুড়ে, সেই ফাঁকা বাজারে পামির কোলা কীভাবে ঢুকে পড়েছে? এটি কি কোকা কোলার ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী? তালেবান তৈরি করছে সুপার কার মাডা নয় এবং নতুন নগর পরিবহন বাস। প্রশ্ন উঠছে, তারা কি প্রযুক্তিতে নতুন খেলোয়াড়? দর্শক বন্ধুরা, ভিডিওর একদম শেষে আপনি জানবেন একটি গোপন অর্থনৈতিক চুক্তির কথা, যার কারণে আফগানিস্তান ভবিষ্যতের লিথিয়াম শক্তি কেন্দ্র হয়ে উঠতে পারে। এই চুক্তি বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্য, যেটা আফগানিস্তান নিয়ে আপনার চিন্তাভাবনাই পাল্টে দেবে। চলুন পেছনে ফিরে বিশ্লেষণ করি। দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট তালেবান দ্বিতীয়বার কাবুল দখল করলো। বিশ্বের ধারণা ছিল আফগানিস্তান ফিরে যাবে অন্ধকার যুগে, কিন্তু যুদ্ধ শেষ, অর্থনীতিতে একটিমাত্র পথ খোলা ছিল, আত্মনির্ভরতা। সরকার জানিয়েছে ইতিমধ্যে একশো ত্রিশটি খাতে পূর্ণ এবং একশোটি খাতে আংশিক স্বনির্ভরতা অর্জন করেছে। ছয় হাজার কারখানায় উৎপাদিত হচ্ছে পাঁচশো সত্তর ধরনের পণ্য। কর্মসংস্থান হয়েছে প্রায় দেড় লাখ মানুষের। দেখুন, একসময় আফগানিস্তান ছিল বিশ্বের শীর্ষ আফিম উৎপাদনকারী। তালেবান সরকার আফিম চাষ নিষিদ্ধ করে, পঁচানব্বই পার্সেন্ট হ্রাস পায় এতে। সেই জমিতে এখন চাষ হচ্ছে ডালিম, আঙ্গুর, জাফরান। কান্দাহারে গড়ে উঠছে বিশাল বিশাল ডালিম বাগান। এখন এই ডালিম থেকেই তৈরি হচ্ছে জুস, এবং সেই জুস এখন পৌঁছে যাচ্ছে যুক্তরাষ্ট্র, জার্মানি এবং তুরস্কে। পামির কোলার সাফা পানীয়কে ধরা হচ্ছে কোকাকোলার বিকল্প, স্বাস্থ্যবান্ধব, হালাল আর দামে সস্তা। বর্তমানে এরা রপ্তানি করছে ভারত, পাকিস্তান, ইউরোপ, মধ্যপ্রাচ্য, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেও। সোশ্যাল মিডিয়ায় চলা কোক পেপসি বয়কটের সুযোগ নিচ্ছে তারা। বিশ্লেষকরা বলছেন, এটা যদি চলতে থাকে আফগান পানীয় বিশ্ববাজারে শীর্ষে পৌঁছতে পারে দ্রুতই।
দর্শক, আপনি কি জানেন গাড়ি, বাস তালেবান এখন প্রযুক্তিরও কারিগর? মাডা নয় সুপার কার, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি। এখন তারা বানাচ্ছে স্মার্ট বাস নগর পরিবহনের জন্য। এক্স এ তালেবান মুখপাত্র নিজেই ছবিসহ ঘোষণা করেন সেই সাফল্য। দুই হাজার পঁচিশ সালের মধ্যে তারা স্থানীয় যানবাহনের বড় অংশ নিজেরাই তৈরি করতে চায়। দর্শক, আফগানিস্তানের অর্থনীতির বদলে যাওয়া চেহারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। দুই হাজার একুশ সালের পর দেশটি ছিল রিজার্ভ শূন্য, দুর্ভিক্ষ পীড়িত। কিন্তু এখন মুদ্রার মান বেড়েছে, কর আদায় বাড়ছে, দুর্নীতি হ্রাস পাচ্ছে। দর্শক, শুনলে আশ্চর্য হবেন, জাফরান চাষে হেরাত প্রদেশের কৃষকেরা পাচ্ছেন বিশ্বজুড়ে অর্ডার। এক কৃষক বলেই ফেললেন, আমরা রপ্তানির লাভে দুই হাজার মানে আমার রপ্তানির লাভে দুই হাজারের পরিবার স্বাচ্ছন্দ্যে চলছে। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম ভিডিওর শেষে থাকছে এমন কিছু তথ্য যা জানলে আপনি চমকে যাবেন। এবার সেই চমক রহস্য জানার পালা। দুই হাজার চব্বিশ সালের শেষ প্রান্তিকে তালেবান সরকার চীনের সঙ্গে এক গোপন খনিজ চুক্তি করে। এই চুক্তি অনুযায়ী চীন বিশ বছরের জন্য আফগানিস্তানের লিথিয়াম, তামা এবং দুষ্প্রাপ্য খনিজ সম্পদ ব্যবহার করতে পারবে। লিথিয়াম এখনকার হেরোইন, ভবিষ্যতের সব ইলেকট্রনিক গাড়ির ব্যাটারির মূল উপাদান এই লিথিয়াম। বিশ্ব যখন হেরোইন বন্ধের চেষ্টা করছিল, তালেবান চুপচাপ ব্যাটারি যুদ্ধের খেলায় নেমে পড়েছে। তালেবান কি সত্যিই দেশকে নতুন যুগে নিয়ে যাচ্ছে, নাকি এটি এক নরম ইমেজ তৈরির চাতুর্য? আপনি কি ভাবছেন দর্শক? নিচে কমেন্টে জানিয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন ইনসাইটফুল স্টোরি পেতে আমাদের ফেসবুক পেজ ফলো বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেখানে গন্ধ ছিল আফিমের, আজ সেখানে ঘ্রাণ ছড়ায় ডালিম। যেখানে উঠত গুলির শব্দ, আজ বাজে জুস কারখানার বোতল বন্ধের আওয়াজ। আফগানিস্তান বদলে গেছে অথবা বদলে দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, এই বদল কতদিন স্থায়ী হবে? আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।